जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমাদেরকে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা জানাই। মহাদেব সবাইকে খুব ভালো রাখুন। দেখো, সেই উদ্দেশ্যেই গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ রবিবার, আর আমাদের এখানে নবদ্বীপ ধাম থেকে শিবনিবাস পর্যন্ত মানুষ পায়ে হেঁটে জল নিয়ে যায়। তো সেই জন্য দেখো কত ভিড় হয়েছে, কত মানুষ যাচ্ছে। আর নবদ্বীপ থেকে শিবনিবাসের দূরত্ব হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার, চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার মতো। মানুষজন যখন বাড়ি থেকে যায় তখন বাসে করে বা গাড়িতে করে যায়, আর ফেরার সময় বেশিরভাগ মানুষই পায়ে হেঁটে বাঁকে করে জল নিয়ে এভাবেই হেঁটে হেঁটে যায়। যারা পারে না তো তারা বাসে করে বা গাড়িতে করে যায় এখান দিয়ে। তো সেই উপলক্ষে দেখো রাস্তায় তো প্রচুর খাবার দাবার দেওয়া হয়, পুরো নবদ্বীপ থেকে একদম শিবনিবাস মন্দিরের কিছুটা আগে পর্যন্ত এভাবেই খাবার দেওয়া হয়। তো আমাদের দোকানের সামনেও এভাবেই খাবার দেওয়া হচ্ছিল, যে যেরকম পারে। আমাদের যেরকম বিস্কুট, কলা, এখানে জল ছিল, এগুলোই আমরা দিচ্ছিলাম এখানে দাঁড়িয়ে। আর পাশে আরও একটা দোকানে ছিল, ওখানে তো লুচি, বোঁদে, আইসক্রিম, জল এইসব দিচ্ছিল। তো যে যেরকম পারে পুরোটা রাস্তা জুড়ে এভাবেই খাবার দেয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে শিবনিবাস চেনো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর শিবনিবাসের শিব সব থেকে বড় শিব, তো আমাদের তো তারকেশ্বর অনেকটাই দূরে হয়, তারকেশ্বরেও যায় অনেকে, কিন্তু শিবনিবাসটা যেহেতু কাছে তো এখানে শিবনিবাসের ভিড়টাই বেশি। আর এই জল ঢালতে যেরকম বড়রা যাচ্ছে, তো ছোটরাও কিন্তু একদমই পিছিয়ে নেই, একদম খুদে খুদে বাচ্চা তারাও কিন্তু এখানে যাচ্ছে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে তারাও যাচ্ছে কেমন সুন্দর করে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত জলের বোতল রয়েছে আর বিস্কুটও রয়েছে। আর ওই যে ওই দাদাটার বাচ্চাটা ও দিচ্ছিল এখানে, ও খুব মজা করছে। আর দেখো যারা না পাচ্ছে তারা টোটোতে করেও যাচ্ছে, তো সবাই এভাবেই যাচ্ছে। আর মেঘবাবু এখানে কি করছে সেটা তোমরা এবার দেখে নাও।
তুই কি করছিস? দেখি দেখা।
চারিদিকে মাইকের এত আওয়াজ যে এখানে মানে আওয়াজটা আমি একটুও দিতে পারলাম না, যদি দিতে পারতাম না তো আরও বেশি ভালো হতো, কেন কি চারিদিকে গান বাজছিলো আর ওই যে বাঁকের শব্দ, তারপরে সবাই ছড়া কাটতে কাটতে যাচ্ছিলো, তো খুবই ভালো লাগছিলো শুনতে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
আর একটা জিনিস তোমরা খেয়াল করো, দেখো এখানে তো প্রচুর জলের বোতল দিচ্ছে, আর জলের বোতল নিয়ে কিন্তু মানুষ খেয়ে জলের বোতলগুলো ফেলে দিচ্ছে। আর এই যে এনারা রয়েছেন, এনারা কিন্তু তৎক্ষণাৎ সেটা পরিষ্কারও করে দিচ্ছে। শ্রাবণ মাসে শেষ রবিবার প্রত্যেক বছর এভাবেই মানুষের ভিড় থাকে, সেই সকাল থেকে সারাটা রাত মানুষ এভাবেই যাবে। তো সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো সবাই বলো হর হর মহাদেব।